আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, যেই জায়গা হলো শ্রীমঙ্গল থানা, ভৈরব বাজার ইউনিয়ন। সেই ইউনিয়নের অন্তর্গত যেই জায়গার নাম হলো গিয়া মুজিবনগর, সেই জায়গায় আমি আজকে চলে আসছি। আমি কখনো আসি নাই, শুধু নাম শুনেছি, দেখিও নাই। ভাবলাম আজকে সেই জায়গাটুকু দেখে আসব। কিন্তু আমি এই জায়গাতে এসে জানতে পারলাম যে এই জায়গায় সাড়ে সাতশো মানুষকে আশ্রয় দিয়েছে। হাজার পরিশ্রম, হাজার কষ্টর পর দিন শেষে যাতে একটু শান্তিতে একটা মানুষ তার রাত কাটাতে পারে, তার জীবনযাপন করতে পারে, সেই একটি সুযোগ করে দিয়েছে আমরা যাদেরকে ফ্যাসিস্ট সরকার বলি। কিন্তু একটি কথা না বললে না হয়, আমি মানুষ হিসাবে সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো। এই ফ্যাসিস্ট সরকার বলেন আর যাই বলেন, এই সরকারে যে কাজ করে গেছে এই মুজিবনগর, সেই কাজ কোনো সরকার করে নাই, আর কোনো সরকার কখনো করবে আমার জানা নেই। কারণ আজকে এই সাতশত মানুষ এই জায়গা ছাড়াও কোনো না কোনো জায়গায় ওরা বসবাস করত, হয়তো কেউ রাস্তায়, কেউ গাছের তলায়, যে যেখানে সুযোগ পেয়েছে সেখানে অবস্থান করেছে। কিন্তু এই মানুষগুলাকে একটু ভালো থাকার জন্য এই সমস্ত কাজগুলা এই সরকার করে দিয়েছে। আসলে যে যাই বলুক, এই যে কাজগুলা করেছে, সেই কাজের জন্য সে যদি এই পৃথিবী থেকে কোনো কিছু নাও পায়, কিন্তু এই মানুষের কাছ থেকে দোয়াটুকু পাবে। এই দোয়াটুকু কেউ বন্ধ করতে পারবে না, সেই দোয়া থেকে কেউ বিতাড়িত করতে পারবে না। কারণ এই কাজগুলো করার পিছনে কোনো স্বার্থ নেই। যাই বলেন, নিঃসন্দেহে একটি কথা বলতে হবে, এই দেশ, এই দেশের মানুষকে ভালো রাখার জন্য এই কাজগুলা করেছে। আমরা জানি ভালো কাজ করতে গেলে মানুষের কিছু ভুল ভ্রান্তি হয়, হবে, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল হয়। তাই বলে যে ভালো কাজ করেছে সেজন্য আমি এই সরকারকে স্যালুট জানাই এত সুন্দর কাজগুলো করার জন্য। এই সমস্ত ঘরগুলা আমি আসলে আপনাদেরকে দেখানো কাছে গিয়ে সম্ভব নয়, তারপরে যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা দেখবেন, আমি নিজেও এসে দেখে অবাক হয়ে গেলাম এবং আমার মনটা অনেক আনন্দে ভরে গেল এত সুন্দর একটি কাজ দেখে। সাড়ে সাতশত ঘর নিরাশ্রয় মানুষগুলাকে তৈরি করে আশ্রয় দিয়েছে। তো সেজন্য আমি সেই সরকারকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা, এবং যারাই আমাদের নেতৃত্বে আসবে, আমাদেরকে নেতৃত্বে দিবে, আমি আশা করব তার চেয়ে যাতে আরো ভালো কাজগুলা আমরা করতে পারি, সেই আশা সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অনুরোধ থাকবে আপনাদের কাছে, হাত জোর করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার ভাই বোন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সেই বিনীত অনুরোধ রেখে আমার ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।